দাঁতটা ধরে দেখা দেবো ভাই। এত বড়টা গরু দুইখান দাঁত, অনেক লোক ভাবতে পারে দাঁতে সারি গেছে ভাই।
জি, দর্শক ভাইদেরকে দেখান।
এই যে দাঁতটা ধরে ভালো করে দেখা দেন,
জি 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 জি, দুই দাঁত।
এই যে দাঁতটা ভালো করে দেখান দর্শক ভাইরে।
হ্যাঁ জি, দেখছি দেখছি, মাশাআল্লাহ, একেবারে দুই দাঁত। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে খুব ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ছুটে চলে আসলাম আপনাদের এখানে। আজকে কেমন কালেকশন দেখাবেন?
আজকে কালেকশনের একটা গাভি দেখাবো আল্লাহর রহমতে, মনে করেন পাবনা জেলা আর রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ থাকবে।
একটা গাভী শুধু দেখাবেন?
হ্যাঁ, একটা গাভি দেখাবো।
কোয়ালিটি সম্পূর্ণ খুব ভালো হবে তো?
জি জি, আল্লাহর রহমতে সম্পূর্ণ ভালো হবে। যে কোনো দর্শক ভাই যদি গাভি গরু সেক্টর চিনে থাকে তাহলে এক ঝলক দেখলেই বুঝতে পারবে।
জি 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 জি। আজকে গাভী, এটা কি গাভী দেখাবেন? দহন গাভী না প্রেগনেন্ট?
না, এটা একটা প্রেগনেন্ট দেখাবো, এক রেটের গাভি বিক্রি করি আমি।
এক রেটে দর্শক ভাইয়ের সাধ্যের মধ্যে থাকবে তো?
জি জি জি, দর্শক ভাইয়ের ভালো লাগলে নিবে। আমি যে টাকা দাম চাবো পাঁচটা প্রোগ্রামের সাথে যাচাই বাছাই করি, যদি ভালো লাগে নিবে, না লাগলে লিয়া লাগবে না।
জি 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 জি, আরও প্রোগ্রাম যাচাই করে দর্শক ভাইরা নিতে পারবে।
জি জি,
এই আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ আলিফ হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা, এক নামে সবাই চেনে।
জি জি জি। তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দর্শক ভাইরা যেই নিতে চান আলিফ ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি ভাই,
এখানে দর্শক ভাইরা আসলে কেমন সুযোগ সুবিধা থাকবে?
দর্শক ভাইরা আসলে ভালো সুযোগ সুবিধা, উনি একদিন দুই দিন আমাদের এখানে থাকবে মেহমান হিসাবে, থাকি গরুগুলা দেখে শুনে নিয়ে যেতে পারবে।
জি, দেখে শুনে নিতে পারবে।
জি,
জি জি। তাহলে মাশাআল্লাহ, আমরা গাভীটা দলন দর্শক ভাইদেরকে দেখাই। এ কি নিয়ে আসলেন? বিশাল দেহের একটা গাভী দেখতে পারছিলাম, এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফিজিয়ান গরু ভাই।
জি জি, হলস্টাইন ফিজিয়ান। গাভীটাও তো দেখতে পারছি প্রায় হাতের সমান বললেও ভুল হবে না।
জি ভাই, এই গরুটাতে পাবনা জেলার রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ হবে ভাই।
জি জি
38 লিটার দুধের গ্যারান্টি থাকবে, ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে ভাই।
জি জি জি, 38 লিটার গ্যারান্টি থাকবে।
আর গোটা তুলি দেখেন। জি জি, 38 লিটার দুধের গ্যারান্টি থাকবে। দুই সাইড থেকে পিনটা মারি দেখেন, আর সবে মাত্র দুই ক্যান দাঁত হয়েছে।
জি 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 জি, মাশাআল্লাহ, গাভীটাও তো দেখতে পাচ্ছি খুব সৌন্দর্য, ওলান পালানো তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি 10,
কতদিন সময় আছে?
এটা রেডি প্রেগনেন্ট, যখন সেখন বাচ্চা দিবে।
জি জি জি, একেবারে রেডি প্রেগনেন্ট,
বাচ্চা দেওয়ার পরেও যে কোনো দর্শক ভাই নিতে পারবে, সমস্যা নাই।
যে বাচ্চা দেওয়ার পরেও দর্শক ভাইরা নিতে পারবে। মাশাআল্লাহ দর্শক ভাই, মাশাআল্লাহ দর্শক ভাইরা দেখতেই পারছেন বিগ বডির গাভী। গাভীটার তো মাথার শেপটাও দেখতে পারছি মাশাআল্লাহ।
জি জি, মাথাটা কত সৌন্দর্য, মাথার কত ডিমান্ডের একটা গরু দেখান দর্শক ভাইরে ভাই।
এটা জি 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 জি, এটা গাভীটার দাঁত বয়স কতদিন?
গরুটা কি সবে মাত্র দুইটা দাঁত ফাটি বাড়াইছে, দাঁতটাও দর্শক ভাইরে লাস্টে দেখা দেবো। আগে গরুটা ভালো করে দেখান দুই সাইড থেকে ভাই।
জি জি জি, মাশাআল্লাহ।
অরিজিনাল জাত গরু ভাই, এই গরুটা 38 লিটার দুধের গ্যারান্টি থাকবে দুইটানে ভাই। দেখেন তো কিছু আস না এই গরুর পিছে।
জি জি,
কিচ্ছু আসেনি দেখেন।
জি, এটা পানি না?
জি জি, পানি, কিচ্ছু আসেনি দেখেন।
মাশাআল্লাহ, এখনো কিছু আসে নাই, এখনো সময় আছে।
জি, এখনো সময় আছে, দুই দিন তিন দিন সময় নেবে।
জি জি, একটু চামচুচা টেনে দেখান তো।
জি জি, এই দেখেন চামচুচাটা দর্শক ভাইরা একটু দিলাম দেখেন, একদম রসুনের চোষা। আরে দেখেন দাঁতটা ধরে দেখা দেবো ভাই, এত বড়টা গরু দুইখান দাঁত, অনেক লোক ভাবতে পারে দাঁতে সারি গেছে ভাই।
জি, দর্শক ভাইদেরকে দেখান।
এই যে দাঁতটা ধরে ভালো করে দেখা দেন,
জি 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 জি, দুই দাঁত।
এই যে দাঁতটা ভালো করে দেখান দর্শক ভাইরে।
হ্যাঁ জি, দেখছি দেখছি। মাশাআল্লাহ, একেবারে দুই দাঁতের, এটা অবিশ্বাস্য।
এটা জাত গরু দর্শক ভাইরে দেখান ভাই।
জি জি জি, এত বড় বিগ বডির গাভী এখনো দুই দাঁতে প্রেগনেন্ট অবস্থায়।
জি জি জি, গরু রাখি দেখান ভাই।
মাশাআল্লাহ।
পাবনা জেলার রাজশাহী বিবেক চ্যালেঞ্জ থাকবে, যে কোনো লোক দেখাতে পারলে এরম দুই দাঁতের গরু এত বড়টা গরু 1 লাখ টাকা পুরস্কার দেবো আমি।
জি জি জি, গাভীটার দাম কত রাখছেন?
দাম চাচ্ছে 2,75,000 টাকা।
জি বলে, এখানে কি দাম দরের সুযোগ আছে?
এক না না, এখানে গরু রাখি দেখান তো বাম দিকে ফার্স্ট টাইম হিসাবে।
মাশাআল্লাহ। জি জি জি, এটার থেকে কেমন আশা করতেছেন?
এর থেকে 38 লিটার দুধের গ্যারান্টি থাকবে যে কোনো দর্শক ভাই যদি নেয়।
জি মাশাআল্লাহ। ভাই যে মাশাআল্লাহ, আজকে যে একটা সুন্দর কোয়ালিটি সম্পন্ন হাই গরু একটা দেখলাম, এই গাভীটা দর্শক ভাইরা নিলে কেমন কি সুযোগ সুবিধা থাকবে?
দর্শক ভাইয়ের উদ্দেশ্য বলি যে দর্শক ভাইয়েরা গাভীটা নিলে পারে বাংলাদেশের যে কোনো প্রান্তেই যাক, মনে করেন তো এখন কি বলবে, এক রেটের ভেতর থেকে ওনার অর্ধেক গাড়ি ভাড়াটা আমি দেব।
জি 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 জি, দর্শক ভাইরা আপনারা যে আলিফ ভাই থেকে গাভীটা নেবেন অর্ধেক গাড়ি ভাড়া সে ফ্রি দিবে।
জি,
মাশাআল্লাহ। দর্শক ভাইরা যে বাট জরায়ু গ্যারান্টি কার?
যে বাট জরায়ু গরুর যদি এক বন্ধু কোনো সমস্যা থাকে দর্শক ভাইরা নেওয়া লাগবে না, ওনার বাসায় যায় যদি মনে করেন প্রবলেম হয় আমি গাভী ব্যাক নেব।
জি জি, সম্পূর্ণ খরচ আপনার।
জি,
মাশাআল্লাহ। আলিফ ভাই সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।